হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা দর্শন করুন, শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের সামনে থেকে আমরা আছি। তো আগামী চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে মায়াপুর কীর্তন মেলা, বহুল প্রতীক্ষিত গৌর পূর্ণিমা মহোৎসবের স্পেশাল মায়াপুর কীর্তন মেলা এই বছরের দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে এবং আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং অধিবাস হবে। অধিবাস সেরিমনি হচ্ছে তেরোই ফেব্রুয়ারি মায়াপুর কীর্তন মেলার। তো আপনারা সকলে এই মায়াপুর কীর্তন মেলা আসবেন। বিভিন্ন দেশ থেকে, সারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে অসংখ্য ভক্তবৃন্দ এই কীর্তন মেলা অংশগ্রহণ করবেন এবং অসংখ্য বিশেষ কীর্তনিয়ারা, যারা ইসকনের স্পেশাল কীর্তনিয়া রয়েছেন, সারা বিশ্বের বিদেশি বাঙালি সহ সকলে কীর্তন মেলা অংশগ্রহণ করবেন এবং তাদের কীর্তন আপনারা শ্রবণ করতে পারবেন হরে কৃষ্ণ আনন্দের সহিত। হরি বল। মায়াপুর কীর্তন মেলা মহোৎসব কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন গৌর পূর্ণিমা মহোৎসব মায়াপুর কীর্তন মেলা উপলক্ষে শ্রীধাম মায়াপুর ইসকন মন্দির বিশেষভাবে সজ্জিত করা হয়েছে। তো আপনারা সকলে চলে আসুন শ্রীধাম মায়াপুরে। আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে মায়াপুর কীর্তন মেলা এবং তারপর রয়েছে পরিক্রমা, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা এবং এরপর রয়েছে গৌর পূর্ণিমা মহামহোৎসব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়াপুর ধাম কি জয়। হরে কৃষ্ণ। দেখুন গৌর পূর্ণিমা মহামহোৎসব উপলক্ষে, গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল উপলক্ষে শ্রীধাম মায়াপুরে খুব সুন্দর সুন্দর হ্যাঁ আলোকসজ্জা আয়োজন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে প্যান্ডেল তৈরি করা হয়েছে গৌর পূর্ণিমা মহামহোৎসব উপলক্ষে। আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। এখানে প্রোগ্রাম চলছে, অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে শ্রীধাম মায়াপুরে। আপনারা দেখতে পাচ্ছেন গীতা ভবনের সামনে রয়েছে এবং এটি হচ্ছে হেল্প ডেস্ক। আপনারা হচ্ছে যে টোয়েন্টি ফোর আওয়ার্স বিভিন্ন ধরনের সহযোগিতা, আপনাদের যে ধরনের সহযোগিতা প্রয়োজন সব কিছুর জন্য এই বুথটি রয়েছে, হেল্প ডেস্ক। আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুরে এবং দেখুন এখানে শ্রীধাম মায়াপুরের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন হ্যাঁ বিশ্ববিদ্যালয়ের স্কুলের হ্যাঁ স্টুডেন্টরা এখানে উপস্থিত হয়েছেন। আজকে অনুষ্ঠিত হচ্ছে এখানে গীতা ভবনের সামনে হ্যাঁ, শ্রীল প্রভুপাদের কানেক্ট ডে। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ ইসকনের জন্য যা কিছু করেছেন সেই সত্তর বছর হ্যাঁ, পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শ্রীল প্রভুপাদ কানেক্ট ডে গীতা ভবনের সামনে অনুষ্ঠিত হচ্ছে এই প্রোগ্রামটি, আপনারা দর্শন করুন। তো এভাবে আজ থেকে শুরু হয়েছে শ্রীধাম মায়াপুরের হ্যাঁ, বিশেষ আয়োজন, গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল উপলক্ষে বিশেষ আয়োজন। চোদ্দোই ফেব্রুয়ারি রয়েছে হচ্ছে যে কীর্তন মেলা মহোৎসব, মহামহোৎসব এবং তেরোই ফেব্রুয়ারি হবে হচ্ছে কীর্তন মেলার মহা অধিবাস। এখন কীর্তন চলছে শ্রীধাম মায়াপুরে। শ্রীল প্রভুপাদের কানেক্ট ডে উপলক্ষে বিশেষ অনুষ্ঠান চলছে গীতা ভবনের সামনে, আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আছি শ্রীধাম মায়াপুরে, শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে, আপনারা দর্শন করুন। তো আগামী গৌর পূর্ণিমা মহামহোৎসব এবং হচ্ছে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা এবং বিশেষ আকর্ষণ মায়াপুর কীর্তন মেলা উপলক্ষে শ্রীধাম মায়াপুর বিভিন্নভাবে সজ্জিত করা হচ্ছে এবং এখানে মেলা বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন নিত্যানন্দ মার্কেট, নিত্যানন্দের বাজার বসেছে। তো আপনারা সকলে মায়াপুর চলে আসুন এবং এই নিত্যানন্দের বাজারে আপনারা হচ্ছে যে বিভিন্ন ধরনের সামগ্রী, প্রসাদ, হ্যাঁ, বিভিন্ন ধরনের সব কিছু আপনারা এই নিত্যানন্দ মার্কেটে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের পোশাক রয়েছে, গুপি ড্রেস রয়েছে, জপমালা, জপথলি, বিভিন্ন ধরনের মানে একদম ভক্তি জীবনের জন্য আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু আপনারা পেয়ে যাবেন এই নিত্যানন্দ মার্কেটে। এবং আরও রয়েছে গৌরাঙ্গ মার্কেট, সেটা আরও স্পেশাল, খুব সুন্দর এই মার্কেটগুলো রয়েছে। বিভিন্ন ধরনের সব এখানে দোকান রয়েছে, খাবারের দোকান, প্রসাদের দোকান এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের কাপড়ের দোকান রয়েছে, সব ধরনের দোকান এখানে রয়েছে। আপনারা বিভিন্ন সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিস এই নিত্যানন্দ মার্কেট থেকে এবং গৌরাঙ্গ মার্কেট থেকে কিনতে পারবেন। তো আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে, সাথে রয়েছে মায়াপুর কীর্তন মেলা মহোৎসব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি নিত্যানন্দ মার্কেট। এখানে দেখুন রয়েছে বিভিন্ন ধরনের গুপি ড্রেস, বিভিন্ন ধরনের ধুতি, হুম, কুর্তা, এরকম বিভিন্ন ধরনের বগলবন্দিগুলো রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় গুপি ড্রেস, কাপড় এখানে রয়েছে। হুম, তারপর এখানে দেখুন রয়েছে জপমালা, অনেক জপমালা এখানে রয়েছে। আপনারা যারা জপমালা নিতে চান তারা চলে আসুন শ্রীধাম মায়াপুরের এই নিত্যানন্দ মার্কেট অথবা গৌরাঙ্গ মার্কেটে। দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ মালা এখানে শোডাউন করা হয়েছে এই দোকানে, নিত্যানন্দ মার্কেটে। দেখুন কত সুন্দর সুন্দর ছোট থেকে শুরু করে বড় বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের জপমালা, হ্যাঁ, কণ্ঠিমালা, জপথলি, খুব সুন্দর সুন্দর জপথলি এখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের ড্রেস রয়েছে, জগন্নাথের ড্রেস, গোপালের সুন্দর সুন্দর ড্রেস, জগন্নাথ বলদেব সুভদ্রা মানের বিভিন্ন ধরনের ড্রেস, হ্যাঁ, এখানে রয়েছে, খুব সুন্দর। তো আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। সামনেই চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে মায়াপুর কীর্তন মেলা মহামহোৎসব। আপনারা মিস করবেন না। সারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ ভক্ত উপস্থিত হবেন এই চোদ্দোই ফেব্রুয়ারি শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে কীর্তন মেলা মহামহোৎসব উপলক্ষে। পাঁচ দিন ব্যাপী চলবে এই কীর্তন মেলা মহোৎসব। তারপর রয়েছে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, এক সপ্তাহব্যাপী হবে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। লক্ষ লক্ষ ভক্তের উপস্থিতি হবে, বিভিন্ন টিমে ভাগ করা হবে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। আপনারা অংশগ্রহণ করবেন এই বছরের দু হাজার ছাব্বিশ সালের নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়। এবং তারপর রয়েছে গৌর পূর্ণিমা মহামহোৎসব, মায়াপুরের বিশেষ আকর্ষণ এই তিনটি অনুষ্ঠান। আপনারা অবশ্যই সকলে আসবেন। এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের সাথে রয়েছে এই বিশেষ আকর্ষণীয় গৌরাঙ্গ মার্কেট, নিত্যানন্দ মার্কেট।
আপনারা দর্শন করুন, খুব সুন্দর সুন্দর এখানে হ্যাঁ বিভিন্ন ধরনের দোকান রয়েছে এখানে, কাপড়ের দোকান থেকে শুরু করে এই যে এখানে দেখুন জুয়েলারি দোকান পর্যন্ত বসেছে নিত্যানন্দ মার্কেটে। জুয়েলারি সব এখানে রয়েছে, গুপি ড্রেস, বিভিন্ন ধরনের গুপি ড্রেস, ধুতি, কুর্তা এগুলো পাওয়া যাবে এখানে। এখানে বিভিন্ন ধরনের পুঁতির মালা রয়েছে, এখানে রয়েছে ব্যাগ, হ্যাঁ বিভিন্ন ধরনের ব্যাগ এখানে রয়েছে, আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। এখানে রয়েছে জপথলি, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জপথলির কালেকশন এখানে আছে। জপ মালা রয়েছে, কণ্ঠি মালা রয়েছে, হুম মৃদঙ্গ রয়েছে, করতাল রয়েছে, আপনারা সব কিছু এখানে রয়েছে। তো আপনারা চলে আসুন নিত্যানন্দ মার্কেটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে রয়েছে প্রসাদের ব্যবস্থা, মহাপ্রসাদ কি যায়। তো আপনারা এসে শুধু এখানে কিনবেনই না, এখানে হচ্ছে আপনারা সকলে প্রসাদ পেয়ে যাবেন, ঠিক আছে। খুব সুস্বাদু মহাপ্রসাদ, আকর্ষণীয় সুস্বাদু মহাপ্রসাদ এখানে রয়েছে। তো আপনারা চলে আসবেন শ্রীধাম মায়াপুরে এবং কীর্তন মেলা অনুষ্ঠান, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, তার সাথে সাথে রয়েছে এই গৌরাঙ্গ মার্কেট এবং নিত্যানন্দ মার্কেট। হরে কৃষ্ণ। তো মায়াপুরের বিশেষ আকর্ষণ এই গৌর পূর্ণিমা মহামহোৎসব, সে উপলক্ষে মায়াপুরে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছরের ন্যায় কীর্তন মেলা, পাঁচ দিন ব্যাপী কীর্তন মেলা মহোৎসব, তারপর রয়েছে সাত দিন ব্যাপী নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, তারপর রয়েছে মিলন মেলা এবং রয়েছে বিশেষ আকর্ষণ গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল, গৌর পূর্ণিমা মহামহোৎসব। এবং সে উপলক্ষে শ্রীধাম মায়াপুরে সারা বিশ্ব থেকে, দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে হুম ভক্তবৃন্দরা উপস্থিত হন এই মায়াপুরে এবং এখানে ইস্কনের মিলন মেলা হয়ে থাকে এই সময়। তো আপনারা সকলে চলে আসুন শ্রীধাম মায়াপুরে। এই ফেব্রুয়ারি মাস শ্রীধাম মায়াপুরের বিশেষ অনুষ্ঠানের মাস। হ্যাঁ, তো আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে এবং দর্শন করুন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের গৌরাঙ্গ মার্কেট এবং নিত্যানন্দ মার্কেটের আকর্ষণীয় সব কিছু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন আপনাদের আমি নিয়ে যাব গৌরাঙ্গ মার্কেটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দরা, আমরা আছি শ্রীধাম মায়াপুরের গৌরাঙ্গ মার্কেটের সামনে। তো শ্রীধাম মায়াপুরে গৌর পূর্ণিমা মহামহোৎসব উপলক্ষে আপনাদের এতক্ষণ দেখিয়েছি নিত্যানন্দ মার্কেট, আর এটি হচ্ছে গৌরাঙ্গ মার্কেট। তো গৌরাঙ্গ নিত্যানন্দ হুম গৌর পূর্ণিমা মহামহোৎসব উপলক্ষে দুটি বিশেষ মার্কেটের আয়োজন করা হয়েছে। এখানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ উপস্থিত হবেন এই মার্কেটে। তবে নিত্যানন্দ মার্কেট থেকে গৌরাঙ্গ মার্কেট অনেক সুন্দর সুন্দর দ্রব্যাদি পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর বিগ্রহ, গৌরনিতাইয়ের বিভিন্ন ধরনের বিগ্রহ এখানে রয়েছে, জগন্নাথের বিগ্রহ রয়েছে। আর এখানে রয়েছে দেখুন অপূর্ব সুন্দর এখানে আকর্ষণীয় হুম বিভিন্ন, ওয়াও, অসাধারণ, হুম, অসাধারণ বলতে গেলে এক কথায় অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ রথযাত্রা মহোৎসব, শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথের রথযাত্রা অংশগ্রহণ করেছিলেন, সেটি এখানে খুব সুন্দরভাবে চিত্রপটের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, অপূর্ব সুন্দর। আপনারা দর্শন করুন, শ্রীল প্রভুপাদের শ্রীবিগ্রহ রয়েছে এখানে এবং ভগবান শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা, গোবর্ধন পর্বত যে আরোহণ, সেটার যে চিত্রপটও এখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। রাম মন্দিরের ভগবান শ্রীরামচন্দ্র এখানে উপস্থিত হয়েছেন, শ্রীল প্রভুপাদ রয়েছেন, গৌরনিতাই রয়েছেন এবং শ্রীল প্রভুপাদের লোটাস ফিট এখানে রয়েছেন। হুম, তো আপনারা সব কিছু এখানে পেয়ে যাবেন গৌরাঙ্গ মার্কেটে। খুব সুন্দর সুন্দর শ্রী বিগ্রহ এবং চিত্রপট এখানে রয়েছে। আপনারা আসুন শ্রীধাম মায়াপুরে। এখানে রয়েছে ভক্ত বৎসল ভগবান শ্রী নৃসিংহদেব, পূর্ব সুন্দর শ্রী বিগ্রহ এখানে রয়েছে। হ্যাঁ, কৃষ্ণ বলরাম, খুব সুন্দর সুন্দর শ্রী বিগ্রহ মার্কেটে রয়েছে গৌরাঙ্গ মার্কেটে। আপনারা চলে আসুন, না আসলে বুঝতে পারবেন না। এখানেও বিভিন্ন পুঁতির মালা রয়েছে। এখানে আরেকটি স্টল রয়েছে, দেখুন খুব সুন্দর গৌরনিতাইয়ের শ্রী বিগ্রহ রয়েছে, অপূর্ব সুন্দর সুন্দর গৌরনিতাই রেখে রয়েছে। হরে কৃষ্ণ, গৌরনিতাই ভগবান কি জয়। এবং গণেশের, গণেশ দেবতার খুব সুন্দর সুন্দর শ্রী বিগ্রহ রয়েছে, চরণ রয়েছে, জগন্নাথ বলদেব সুভদ্রামানি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া রয়েছে হুম তিরুপতি বালাজি ঠাকুর, ভগবান ভক্তরক্ষক ভক্তবৎসল ভগবান শ্রী নৃসিংহদেব, গৌরনিতাই ভগবান, সব কিছু আপনারা পেয়ে যাবেন গৌরাঙ্গ মার্কেটে। আপনারা চলে আসুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরের বংশী ভবনের সাথেই রয়েছে গৌরাঙ্গ মার্কেট এবং সাথে রয়েছে নিত্যানন্দ মার্কেট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীধাম মায়াপুর কি জয়, গৌর পূর্ণিমা মহামহোৎসব কি জয়। তো এই মার্কেটগুলো মূলত হচ্ছে যে জমজমাট হয় বিকেল থেকে, সন্ধ্যায় আপনারা যখন আসবেন তখন দেখতে পারবেন খুব সুন্দর সুন্দর আলোকসজ্জা সজ্জিত থাকে এই গৌরাঙ্গ মার্কেট এবং নিত্যানন্দ মার্কেট। তো এখনও সব স্টল খুলিনি, যদি আমি সকালে এসেছি, তো আপনারা যদি আসেন সকালেও আসতে পারেন, অথবা আপনারা যদি খুব মজা পেতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে সন্ধ্যার পর আসবেন, তাহলে এখানে লক্ষ লক্ষ ভক্ত উপস্থিত হবেন এই মার্কেটে সন্ধ্যার পর এবং খুব সুন্দর সুন্দর আলোকসজ্জা সজ্জিত করা হবে। এবং তাছাড়াও রয়েছে সুস্বাদু মহাপ্রসাদ। আপনারা যদি সন্ধ্যার পর আসেন তাহলে খুব সুন্দর সুন্দর মহাপ্রসাদ এখানে আপনারা পাবেন। এবং এখানে দেখুন সবগুলো স্টল এখনও খুলিনি যদিও সকাল হওয়াতে, কিন্তু বিকেলের পর থেকে সবগুলো স্টল খুলে দেওয়া হবে। এখানে রয়েছে দেখুন খুব সুন্দর সুন্দর সিংহাসন এখানে রয়েছে, অপূর্ব সুন্দর, আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব সুন্দর সুন্দর সিংহাসন এখানে রয়েছে। হুম, শ্রীল প্রভুপাদের শ্রী বিগ্রহ রয়েছে, জগন্নাথ বলদেব সুভদ্রামানি রয়েছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের হ্যাঁ শাড়ি রয়েছে, গোপী ড্রেস রয়েছে, হুম আপনারা পেয়ে যাবেন গৌরাঙ্গ মার্কেটে। আপনারা চলে আসুন এই গৌরাঙ্গ মার্কেট কি চায়। মায়াপুর কীর্তন মেলা চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, আপনারা সকলে চলে আসুন শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা উপস্থিত হচ্ছেন এই শ্রীধাম মায়াপুর ইসকন মন্দিরে। সারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে ভক্ত আসছেন শ্রীধাম মায়াপুরে। আপনারাও চলে আসুন শ্রীধাম মায়াপুরে এবং অংশগ্রহণ করুন মায়াপুর কীর্তন মেলা এবং হচ্ছে যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, গৌর পূর্ণিমা মহামহোৎসব এবং বিশেষ আকর্ষণ এই গৌরাঙ্গ মার্কেট এবং নিত্যানন্দ মার্কেটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Haribol! Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.